খুশিতে এখন বাংলাদেশি নাগরিকরা এই গাছের ডালে বানরের মতো লাফায় বেড়াবে এইভাবে। ফাইনালি ভিসা নিয়ে বাংলাদেশিদের জন্য খুবই ভালো খবর দিয়েছে ভারতের সহকারী হাই কমিশনার। কি ভালো খবর দিয়েছে? ভালো খবর হচ্ছে যে বাংলাদেশি নাগরিকরা ভারতে কিন্তু অনেক ট্রাভেল করে, প্রতিদিন হাজার হাজার লোক কিন্তু যায়, আর মাসে কিন্তু অনেক ভিসা ইস্যু করে। এমনকি ভারত সরকার জানিয়েছে, ভারত সরকার সবচেয়ে বেশি ভিসা ইস্যু করে এই বাংলাদেশি নাগরিকদের জন্যই। আর এজন্য এটাকে সহজ করার জন্য ভারত সরকার এখন সিদ্ধান্ত নিচ্ছে বাংলাদেশিদের অন অ্যারাইভেল ভিসা দেওয়ার ব্যাপারে। সত্যি বলতে যদি অন অ্যারাইভেল ভিসা দেয় তাহলে তো বাংলাদেশিদের লালে লাল হয়ে যাবে। onarrivalvisa কি আপনাদের জানা আছে? onarrivalvisa মানে বলতে গেলে ওই যে ভিসাবিহীন যেসব দেশে যাওয়া যায় আর কি, ওই যেমন নেপাল, ভুটান, এসব জায়গায় যেতে কিন্তু কোনো ভিসা লাগে না, জাস্ট পাসপোর্ট থাকলেই কিন্তু যাওয়া যায়। পাসপোর্ট থাকলেই আপনি নেপাল এয়ারপোর্টে যেয়েই কিন্তু ওখানে ভিসা লাগাতে পারবেন। আর এমনটা যদি বাংলাদেশি নাগরিকদের জন্য ভারত সরকার onarrivalvisa চালু করে তাহলে বাংলাদেশিদের কিন্তু একদম লালে লাল হয়ে যাবে। আর এটা কিন্তু বাংলাদেশিদের জন্য খুবই খুশির খবর। খুশিতে এখন বাংলাদেশি নাগরিকরা এই গাছের ডালে বানরের মতো লাফায় বেড়াবে এইভাবে। আর সত্যিই যে onarrivalvisa দিলে বাংলাদেশিদের জন্য খুবই ভালো হবে, ভারত যাওয়া আরও সহজ হয়ে যাবে। আর ভারতের ভিসা সেন্টারে লাইনের পর লাইন দিয়ে ভিসা নিতে হবে না, তারা আসলে চরম খুশি হবে। আর এই খুশির ঠেলায় এই গাছের ডালে বানরের মতো আর কি লাফাবে। যাই হোক, অনেক মজা করলাম। সত্যি বলতে যে এটা আসলে বাংলাদেশিদের জন্য অনেক ভালো হবে যদি এই onarrivalvisaটা চালু হয়, তাহলে সত্যি এটা কিন্তু খুবই একটা ভালো সংবাদ। আর বয়কটকারীরা এখন কেমন আছেন এটা একটু কমেন্ট করে জানাবেন। যারা ভারতের পণ্য বয়কট করছেন তারা এখন কেমন আছেন, এক হাজার টাকা দিয়ে কি পেঁয়াজ কিনে খাচ্ছেন কিনা এটা একটু জানাবেন অবশ্যই।